যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে তবে তোমায় আমি পাইনি যেন সে রয় মনে যেন ভুলে না যাই বেদ না পাই শয়নে স্বপনে এ সংসারের হাটে আমার যতই দিবস কাটে আমার যতই দুহাত ভরে ওঠে ধনে তবু কিছুই আমি পাইনি যেন সে কথা রয় মনে যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে যদি আলস ভরে আমি বসি পথের পরে যদি ধুলায় শয়ন পাতি সযতনে, যেন সকল পথই বাকি আছে সে রয় মনে যেন ভুলে না যাই বেদ না পাই শয়নে স্বপনে যতই উঠে হাসি ঘরে যতই বাজে বাঁশি ওগো যতই গৃহ সাজাই আয়োজনে যেন তোমায় ঘরে হয়নি আনা সে কথা রয় মনে যেন ভুলে না যাই বেদনা না পাই শয়নে স্বপনে